ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আমি ভালো আছি, আল্লাহর রহমত। আজকে আপনার প্রথম দিন, হ্যাঁ? আপনি তো মনে করেন অনেক বছর চালাইছেন হুন্ডা, হ্যাঁ?
জি ভাইয়া।
তা আপনি মাথা অনেক ক্যাশ। আজকে আপনার প্রথম দিন, আপনি কেমন চালাতে পারেন? আপনারা তো সকাল ধরে এক নম্বর ক্লাচ ব্রেক কিভাবে মিলাতে হয় এভাবে আপনারা কি শিখাইছি, ঠিক না? এখন আপনি এই গিয়ারটা নিউট্রাল করেন দেখি একটু।
মিডল আছে,
জি না, এখন গিয়ারে আছে, এইদিকে গেলে গিয়ারে আছে, হ্যাঁ, এসে এখানে এলে নিউট্রাল, এই মাঝ বরাবর থাকলে নিউট্রাল, হ্যাঁ। ফুল ক্লাচ ধরিয়া এই যে এক নম্বর গিয়ার লাগাই দিলেন, সামনে নজর দিয়া ধীরে ধীরে ক্লাচ ছাড়বেন, চুল পরিমাণ অ্যাক্সেলারেটর দিবেন। হুন্ডা যেমনি ক্লাচটা আসতে ছাড়েন না, চুল পরিমাণ অ্যাক্সেলারেটর দেন না, সেম এইভাবেই যান যান যান। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মার হাবা মার হাবা মার হাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, আপনার খুব সুন্দর। আবার দাঁড়ান, ক্লাচ ব্রেক, আগে কি হতো ক্লাচ ধরতে হবে, আবার সামনে পিছে চাইয়া ফুল ক্লাচ, হ্যাঁ।
পিছনে ফুল ক্লাস।
স্টিয়ারিংটা সোজা রেখে আমনের সাইডে বাম হইলো আমনের সাইড, ডাইন সাইডে দাঁড়াই গেছেন, যাই হোক ভুল সমস্যা নাই। এবার আপনি ব্রেক ছাড়বেন, অ্যাক্সেলারেটর দিবেন, সামনে ওই নজর দেন, ফকাবে নজর, যান হ্যাঁ, আস্তে ধীরে অ্যাক্সেলারেটর দিছেন, চুল পরিমাণ ক্লাচ ছাড়ছেন, রানিং হয়ে গেছে, ক্লাচটা ছাইড়ে দিবেন, আটকা ছাড়লে বন্ধ হয়ে যাব, ঠাস করে ছাড়লে বন্ধ হয়ে যাব। সেই জন্য ছাড়তে হবে কিভাবে, আস্তে ধীরে ক্লাচ ছাড়বেন, চুল পরিমাণ অ্যাক্সেলারেটর দিবেন। আমি কথা আপনার বুঝতে পারছি ভাই? তো আপনারা কি বুঝছেন? বড় ভাই, বড় ভাই, বড় ভাই, এটা এগুলো আমার বড় ভাই আর স্টুডেন্ট আমার বড় ভাই।
স্টুডেন্ট, সব স্টুডেন্ট।
যাই হোক, আর যাই হোক সুন্দর গাড়ি চালায়, ওনার জন্য দোয়া করবেন ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি?
জি, আলহামদুলিল্লাহ।
স্টিয়ারিং স্টিয়ারিং শুয়ে শপথ করেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো,
ইনশাআল্লাহ।
করার চেষ্টা করবো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মা বাবার কথা শুনবো,
শপথ করলেই শপথ হয়ে যায়। চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে, নামাজ পড়তে হবে।
ইনশাআল্লাহ নামাজ ইনশাআল্লাহ।
সবাই ইনশাল্লাহ বলেন, হক হালাল পথে চলবেন। ভিডিওটা বেশিক্ষণ করবো না, ভালো থাকেন, ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।